হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকের ভিডিওটা শুরু করছি একদম দেখো হাই রোডের পাশ থেকে, আর আমি দাঁড়িয়ে রয়েছি একটা স্কুলের পাশে। এই দেখো একটা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই দেখো এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে আসলাম রেশন নিতে এসেছি, আর রেশন দেয় হচ্ছে এই ঘরটায়। এখানে দিত আগে, কিন্তু এখন দেখছি এখানে বন্ধ। লেখা রয়েছে ওখানে যে বাড়িতে দেওয়া হয়, ডিলারের বাড়িতে। তো চলো সেখানেই এখন হেঁটে হেঁটে যাই, বেশি দূর না, আমার এই হাই রোড থেকে একটুখানি ভেতরে। তো চলো এখন হেঁটে হেঁটে যেতে হবে। আর এই যে হচ্ছে মেন হাই রোডটা, এটা ধানতলা থেকে পানিখালি পর্যন্ত এক রাস্তা, তারপর তো দত্তফুলিয়ার ওদিকে যায়। আর এই যাচ্ছে ভেতরে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছি। আমার শাশুড়ি মা আসার কথা, আমার শাশুড়ি মা আসছে, ফোন করেছি, বলছে যে তুমি যাও গিয়ে লাইন দাও, তারপর আমি আসছি। উনি আবার আর একটা কাকিমার সাথে আসছে, হয়তো হেঁটে হেঁটেই আসছে, এর জন্য একটু লেট হবে। তো চলো আমি রেশনটা নিয়ে নিই। রেশন নেওয়া বলতে কি, আমি তো কোনো কিছু নেবো না, শুধু পয়সা নিয়ে চলে আসবো, আমার বেশি দেরি হবে না। শুধু মেন বিষয় হচ্ছে আমার শাশুড়ি মার কার্ড আর আমার কার্ড হচ্ছে একসাথে এক জায়গায় করে তারপরে নিতে হয় রেশন। উনি চাল ঠাল কী কী নেবে উনি নিয়ে যাবে, আর আমি পয়সা নিয়ে যাব, এই হচ্ছে। তো চলো, এই দেখো এই ভিতর দিকে একটা রাস্তা গিয়েছে, আমি কোনোদিনও যাইনি রাস্তায়, কত দূর গিয়েছে এটা জানি না। আর এটা হচ্ছে ডিলারের বাড়ির রাস্তা, মানে যেখানে রেশন দেয় সেই রাস্তাটা। দেখো এই দুই সাইডে কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে। এটা হচ্ছে গন্ধরাজ ফুল বলে না কি ফুল বলে। এখানে রয়েছে জবা ফুল গাছ, মাধবীলতা গাছ, আর তো এদিকে তো আছে আরো। আমি এইমাত্রই স্নান করে সোজা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এর জন্য শ্যাম্পু করেছি, চুলটা ছেড়ে এসেছি। মানে আসলাম তো বাসে করে, এত পরিমাণে ভিড়, ভেবেছি যে পরিমাণে গরম পড়ছে রাস্তাঘাটে হয়তো লোকজন কেউ বেরোবে না। ওরে বাবা দেখি না। আর মেন ভিড় হওয়ার কারণটা হচ্ছে স্কুল খুলেছে তো, বেশিরভাগ স্কুলের ছাত্ররাই। আর আমি তো এখন 3টে বাজে, 3টের সময় আসলাম, আর এই টাইমটা স্কুল ছুটি দেওয়ার টাইম, এর জন্য একটু ভিড় বেশি, হয়তো দুপুরের টাইমে কিংবা সন্ধ্যার দিকে ভিড়টা কম থাকবে। যাই হোক, আসলাম তো কোনো লোকজন এখনও সেরকম দেখছি না। দেখি ভেতর দিকে যদি এখন খোলে তো ভালো, তাড়াতাড়ি পেয়ে যাব, আর নইলে দাঁড়িয়ে থাকতে হবে।
কত কারুকার্য করা এই মন্দিরটা, ভীষণ ভালো লাগে। আমি এর আগেও তোমাদের দেখিয়েছি একটা ভিডিওতে, দেখো আজকে আবার একটু জুম করে দেখাচ্ছি। দেখো আমি প্রথম আসলাম, মানে আমার শাশুড়ি মা এত ব্যস্ত যে তাড়াতাড়ি আসতে বলছে, তাড়াতাড়ি আসতে বলছে। এখনো দেখো রেশন ঘর এখনো খোলেনি। ওই যে একটা যে কাজকর্ম করে, মানে চাল ঠাল যে দেয় যে কাকু, সে হচ্ছে ঘরে গেল ওই গেটটা খুলে এইমাত্র, কেউই নেই এখনো, ঠিক আছে। দেখো কি সুন্দর জবা ফুল। এই জবা ফুল গাছ আগে আমাদের বাড়িতেও একটা ছিল অনেক আগে, আমরা যখন ছোট একদম তখন আমি এই জবা ফুল দিয়ে পুজো দিতাম। ভীষণ ভয় করতো, আগে জানতাম যে জবা গাছে কালী ঠাকুর থাকে, এই জন্য জবা গাছ। আর গাছটা ছিল অনেক বড়, অনেক মানে ঝাপড়ালো ছিল পুকুরের পাশে, যেতে ভীষণ ভয় পেতাম। তাই এখন আবার অনেকদিন পরে দেখলাম এই জবা। এই জবা তো দেখাই যায় না এখন, বেশিরভাগ দেখা যায় ওই দেখো ভিতরে রয়েছে আর একটা জবা গাছ। এই দেখো এই জবা ফুলটা আমাদের বাড়িতে রয়েছে, সবাই নিয়ে যায় তুলে, মানে আমাদের বাড়ি সবাই আসে নিতে, ওখান থেকেই নিয়ে যায়। আর এদিকে এই যে আমার শাশুড়ি মা হেঁটে হেঁটে আসছে, দেখো। আমিও এইমাত্রই আসলাম। হ্যাঁ আমি এই যে এসে, এখন তো খোলেনি, কেউ আসেনি।
আগে লাইন দিলে আগে হওয়া নেই, আমি আগে।
লাইন দেওয়া লাগবে না, লোক নেই তো, কোনো লোক নাই তো, লাইন দেওয়া লাগবে না।
আমার দেখা দিয়ে তুমি খাচ্ছ না।
এই দেখো, বাবা এত ছোট সাইজ হয়ে গেছে,
ঘন্টা যে গরম পড়ছে রে ভাই।
অনেক দূর তো। কালকে ষষ্ঠী না, এর জন্য আসতে যাচ্ছে। চলে এসেছি রেশনের ওখান থেকে, আর এই যে খাবার নিয়ে আসলাম কিছু। আমি বাড়ি চলে এসেছি, এসে আবার গেলাম খাবার আনতে। না, আমার শাশুড়ি মা আমার ছেলেকে খাবার খাওয়ার জন্য পয়সা দিয়েছিল, ঠান্ডা খাওয়ার জন্য, তাই সেই পয়সা থেকে ওর জন্য যে ঠান্ডা নিয়ে এসেছি। আর আমি কিছু পয়সা ভরলাম, ভরে আমার একটু দরকার ছিল, সেটা হচ্ছে চা পাতা নিয়ে আসলাম একটা।
লেজ নিয়ে আসলাম আর একটা কেক নিয়ে আসলাম। আর এই ঠান্ডা জিনিসটা তিনটে এনেছিলাম, মাকে একটা দিয়ে আসলাম ওই ঘরে, আর আমার ছেলের জন্য এই যে নিয়ে আসলাম। এটা এখানে চা পাতাটা তো চলে যাবে রান্নার ওখানে। আর এই যে এই কেকটা নিয়ে আসলাম, কেকটা কেমন হবে কি জানি, চকোবার কেক তাই না? খুলবো আগে। সব দোকান বন্ধ, মানে দোকান খোলা কিন্তু দোকানে দোকানদার নেই, সবাই দুপুরবেলা ঘুমাচ্ছে। সেই ডেকে ডেকে তুলে তুলে ওই কাকিমাকে তারপরে নিয়ে আসলাম। এই দেখো এই কেকটা, দেখে আমি একটুখানি শুধু টেস্ট করার জন্য একটুখানি খাবো আর ছেলেকে দিয়ে দেবো। বাবা একদম সফট কেক, ভালো না? আর এই যে দুটো দিয়েছিল এরকম, তার একটা এই যে আলাদা, তা মাকে একটা দিয়ে এসেছি, এরকম তো মনে হয় একটা দিয়ে আসলাম। আর এই যে এটা কোনটা নিবি
না, তুমি যেটা ইচ্ছে নাও।
তুই? লেবু এটা খা, আমি এটা খাই।
এটা এটা হচ্ছে জেলি আর এটা হচ্ছে লিকুইড টাইপের, দেখো আলাদা আলাদা দুটো।
তাই না না জল, হ্যাঁ খেয়ে দেখি, বেশি খুলবো না, বেশি খুললে পড়ে যাবে।
ওই যে চাঁদনি, ও জল,
এটা হচ্ছে লিচু, হ্যাঁ লিচু সেন্ট।
লিচু পড়ে যাচ্ছে।
খেয়ে নি ঠিক করে, নিলে পড়ে নষ্ট হয়ে যাবে। চেঞ্জ করে চলে আসলাম, কারণ আমি তো স্নান করেই চলে গিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়াটা করা হয়নি। সকালে খেয়েছি, কিন্তু কি কি রান্না করেছি সেসব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, আর আজকে খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি। তা এখন বলে দিই কি কি রান্না করেছিলাম। এই যে উচ্ছে ভাজা করেছি, আলু পটল দিয়ে, মাছের ডিম দিয়ে, মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি গামাখা, আর এখানে রূপচাঁদা মাছ করেছি আলু পেঁপে দিয়ে।
তোমাদের আমি একটা পার্সোনাল কথা বলি, এই তরকারিটা আজকে খুব ভালো হয়েছে, এই যে মাছের তেল দিয়ে যেটা করেছে।
আমার ছেলে পটল খেতে চায় না, কিন্তু আজকে এমন করে করেছি যে ও এই আলু পটল, আলু পেঁপের যে মাছের তরকারিটা এটা খায়নি, ও এই তরকারিটা দিয়েই খেয়েছে।
আর এটার ভিতরে সে ডালের বড়ি দেওয়া রয়েছে, ডালের বড়িটার জন্য আরো বেশি টেস্ট বেড়েছে।
হ্যাঁ, আর একটা জিনিস, এই যে উচ্ছে কাসুন্দি দিয়ে খেয়েছি সকালবেলা, এত ভালো লেগেছে কি বলবো। তাই এখন আবার এই যে উচ্ছে নিয়ে নিলাম, কাসুন্দি রয়েছে হাতের কাছেই আছে, নিয়ে নি একটু। দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে ঘরে বসে খেয়েছি তো, ফ্রিজে রেখে দিয়েছি এই যে কাসুন্দি, একটা বৌদি দিয়েছিল।
গিফটের কাসন্দ।
হ্যাঁ, ওই বৌদি বলেছে যে উচ্ছে ভাজা দিয়ে খেতে, তাই সেই বৌদির কথা মতো আমি উচ্ছে ভাজা দিয়েই খেয়েছি, সত্যিই ভালো লাগে। আমি আগে কখনো খাইনি তো, এর জন্য আমার জানা ছিল না এই জিনিসটা। এই যে এখন একটু নিয়ে নেব।
চলো খাওয়া দাওয়া করি, তারপরে কথা বলছি তোমাদের সাথে। আজকে মাঠে যাবো একটু, ঘরের মধ্যে আর ভালো লাগছে না, এই বদ্ধ কারাগারে আর থাকতে ভালো লাগছে না। মাঠের মধ্যে গিয়ে একটু বসে বসে হাওয়া খাবো, কেন মাঠে খুব সুন্দর হাওয়া আসে। খাওয়া দাওয়া করে নিই, তারপর চলে যাবো সোজা মাঠে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দে পাদে।
মাঠে চলে আসলাম, আর এই যে আমার সাথে আমার ভাইজিও এসেছে। আর দেখো আসার সাথে সাথে ও দাদাকে দেখে একদম হাঁটুতে পাড়া দিয়ে ঘাড়ের উপরে দেখো উঠে বসে পড়েছে, দেখেছো? আর মাঠে এসেছি, মাঠে কত ঘাস, আর সাথে রয়েছে দেখো, দাঁড়াও কারা রয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর দেখো যেমন ঘাস হয়েছে সেরকম ছাগল, দেখো কত ছাগল। এই ওই যে আমরা গাছ খেয়ে ফেললো, ও দাদা দেখো কত ছাগল নিয়ে এসেছে ওই দাদাটা। আর আমি যে গামছাটা নিয়ে এসেছি, আমি এখন এটা আমাদের ওই মাঠটায় বসতে চেয়েছিলাম, কিন্তু ওই মাঠে এখনো না রোদ পড়েনি, রোদ রয়েছে। গামছাটা নিয়ে এসেছি, এটা পেতেই বসবো, নাহলে এই ঘাসে গা চুলকাবে। ভাইজি খালি গায়ে এসেছি তো, ও ঘাসের উপরে বসতে পারবে না। আসো এখানে চলে আসো, আমরা এখানে বসবো, বসে বসে ছাগল চড়াবো, গান শুনবো। আর একটা জিনিস আমার ছেলে ওই দেখো ব্যাগের মধ্যে কত সরঞ্জাম নিয়ে এসেছে। কি কি নিয়ে এসেছিস একটু বের কর দেখি। মাঠে বসে বসে গান শুনবো এখন, ফুল সাউন্ডে গান চালাবো আর হাওয়া খাবো। আর এই যে চারিপাশে ছাগল রয়েছে, তাদের মাঝখানে বসে রয়েছি, ছাগল চড়াচ্ছি আমি। আগে আমাদেরও ছাগল ছিল এক সময়, আমার বিয়ের আগে আমিও এরকম মাঠে, মানে এত ছাগল ছিল না আমাদের, দুটো একটা খুব আদরের আদরের ছাগল ছিল। আমার কোলে উঠে বসে থাকতাম, যে সময় বই পড়তাম শীতের দিনে চাদর মুড়ি দিয়ে বসে বসে পড়তাম, এর নিচে বসেই পড়তাম হেরিকান জ্বালিয়ে। তখন আমার কোলের মধ্যে, আমার কোচের মধ্যে ছোট ছোট ছাগলের বাচ্চা বসে থাকতো, আমি ওদের কোলে নিয়ে তারপরে আমি বই পড়তাম। এতই ভালো আমার কি। এখন তো কানের তারটা কানে নেই, ওটা খুলে রেখেছি। আমার একটা টপ আছে, দেখবে অন্য ভিডিওতে তোমরা দেখতে পাবে, ঝুলঝুল একটা ছোট ছোট ঝুলের একটা কানের তার আছে আমার। ওই কানের তারটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল, সেটা হচ্ছে এই ছাগল বিক্রি করা পয়সা দিয়ে কিনেছিলাম। মানে ছাগল পুষেছিলাম, খাসির বাচ্চা, এইটুক বাচ্চা থেকে এত বড় করেছি, সেই ছাগল বিক্রি করে তারপরে আমাকে ফার্স্ট ওই কানের তারটা বানিয়ে দেয়। সেই <laughs> দেখো নেমে পড়লো, গাছ বেয়ে নেমে পড়লো। গাছে উঠেছিল না? গাছে উঠেছিল তুমি?
এটা একটা গাছ, তাই না তোমার? এখন এখন কি আমার আমার কোলে উঠতে হবে? আমিও গাছ? আমিও গাছ। গরমে গা পুরো ঘেমে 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 যাচ্ছে, চুল তোমার গায়ের মধ্যে, এত বড় বড় চুল কার মাথার? তুমি এই যে দাদার কোলে উঠলে, দাদার মাথার থেকে ঝরে তোমার গায়ে পড়েছে, দেখেছো? এই ছাগল গুঁতো দিবি, দেখো কি সুন্দর খাচ্ছে, কচি কচি ঘাস পেয়েছে। দেখো ছাগলের মুখের ঘাস খাওয়াটাই ভালো লাগে দেখতে। তুমি কি ছাগলের পিঠে উঠবে নাকি? হ্যাঁ, ছাগলের পিঠে উঠবে?
তিন
ব্যাগটা নিয়ে আসো, দেখি ব্যাগের মধ্যে কি কি আছে।
ফোনটা ধরো।
বেরু করতে যাবে? বেরু করতে? দেখি কি এনেছে দাদা।
মোবাইল নেই।
একটা ট্রাইপড এনেছে, একটা মাইক এনেছে। বাবা কত কিছু এর মধ্যে, দেখো সংসার নিয়ে এসেছে, সংসার। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এসব তো আছেই, তার সাথে দেখো কষ্টি পাথর। তুমি তো পিসেমশাইকে দেখোনি? পিসেমশাইয়ের হাতের স্মৃতি এটা, দেখেছো? এটা এটা এনেছিলি কোথা থেকে জানো এই পাথরটা?
এটা ঘাটশিলা, ঝাড়খণ্ড।
ঘাটশিলা থেকে। ঘাটশিলা নাকি?
হুম,
হ্যাঁ, ঘাটশিলা থেকে এনেছিল।
দিদি দিদি
হ্যাঁ, আরো অনেক অনেক পাথর আছে আমাদের বাড়িতে, আরো বড় বড়, সেই পাথরগুলো এরকম সাদা পাথর বড় বড়, সেগুলোও আছে, কিন্তু এই পাথরটা আমার ছেলে যত্ন করে রেখে দেয়, এটা ওর কাছে থাকে সবসময়, একদম হাতের মাপের, তাই না?
ভালো লোককে ভালো জিনিস দেখালা।
খাই না।
খায় না, এটা খাওয়া যায় না তো, শোনো,
এইগুলো পাতাল না কানা হয়ে যায়
কামড়ানো যায় না,
দাও পিপির কাছে দিয়ে দাও,
এগুলো কামড়ানো যায় না।
না,
থাক, হাতে ধরে রাখুক, ফেলবা না, হাতে ধরে রাখো।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও, এই দেখো তোমার হাতে ঘামাচি হয়ে গেছে।
এগুলো ব্যাগে ভরো, এগুলো ব্যাগে ভরে রাখো। ফালতু ফালতু বের করলা।
তাহলে তো হারাই যাবে। দেখি আর
আর কিছু আছে তো, আরো কিছু, আরো অনেক কিছু আছে এর ভিতরে।
দেখো দেখো
থাক, আর বের করতে হবে না, দাদার জিনিস।
অনেক ছোট ছোট জিনিস ওগুলো, থাক থাক।
এই
দাও রেখে দি, দাও।
দেখো দুটো পেয়েছি।
দুটো পেয়েছি।
পেয়েছো?
কোথায় পেলা?
ও যেটা হাতে ধরে সেটাই ও পেয়েছে, বুঝেছো?
সাবধানে বলবো।
কারেন্ট
এগুলো কারেন্ট,
সুইচটা
এগুলো ওর কাজের জিনিস।
দিয়ে তারপরে
দাও শোনা, রেখে দিই, এগুলো তোমার কোনো কাজে লাগবে না, দাও। হ্যাঁ রাখো, এর মধ্যে পাথর রেখে দিয়েছি, ওটা দাদার কাছে থাকে।
পাথর কই? দাঁড়াও না
দাও, হ্যাঁ রাখো, ব্যাগের মধ্যে রাখো,
দিয়ে দাও পিপির কাছে, বোকা মেয়ে শুধু।
দে, আমি করবো দে।
রাখো, এই তো এখানে রাখো। আমি তুমি করবা? বের দিচ্ছি, আমি পাথর বের করে দিচ্ছি, দাঁড়াও।
পাথর কই? এটা
দাঁড়াও আমি বের করে দিই। হ্যাঁ ওগুলো রাখো, এই নাও।
এইটা রেখে দাও।
থাক ওগুলো এখানে থাক। তুমি কি বসবে এই গামছাটার উপরে? বসবে? বসো। এই যে বসে রয়েছি, ছেলে চলে গেছে, ও একটা ভিডিও শুট করবে ওর বন্ধুর সাথে, আর ভাইজিও চলে গেল। আমি একা একা বসে রয়েছি। আর এই সাইডে এই যে বসে রয়েছে এই দাদা বৌদিরা, ওরা এই ছাগলগুলো ওনাদেরই ছাগল, ওনারা এই ছাগল চড়াচ্ছে, আর আমি ওই যে মাঠে বসে রয়েছি, চারিদিকে ছাগল। ঠিক আছে।
ওরে বাবা রে, কতগুলি ছাগল রাখতেছে, সব ছাগল উঠবে না।
বাড়িতে চলে আসলাম মাঠ থেকে। ওই দাদা বৌদিও ছাগলগুলো নিয়ে বাড়ি চলে গেল, আর আমার একা একা ভালো লাগলো না থাকতে, চলে আসলাম। আমি ওখানে একটু শুয়েছিলাম, বসে থেকে থেকে আর ভালো লাগছে না, মানে এত সুন্দর হাওয়া হচ্ছে, মনে হচ্ছে কি যেন শুয়ে পড়ি। তারপর গামছাটা তো পাতাই ছিল, ওখানে শুয়েছিলাম। আর আমার কাকি এসে, মেজো কাকি এসে বলছে যে পিঙ্কি তুই শুয়ে রয়েছিস কেন এখানে? বলছি ভালো লাগছে, এত সুন্দর হাওয়া হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। তাই একটু কাত হয়ে শুয়েছিলাম, একটু হাওয়া খেলাম, তারপর এখন বাড়ি চলে আসলাম। আর এই যে এই সাইডে জামা কাপড় রয়েছে সব, এই দেখো, এগুলো এখন সব তুলবো। বাড়িতে এসে আবার এই যে জামা কাপড়টা তুলে নিয়ে আসলাম। তারপরে আবার এই যে ঘরে কি করব এখন, কোনো কাজ নেই, সেলাইয়ের কাজ যেহেতু নেই, শুয়ে রয়েছি। আর আমার ছেলে এইমাত্র ঘুরে ঘুরে তারপরে বাড়ি আসলো। ওর কাছে ফোন করলাম যে সন্ধ্যা হয়ে গেছে বাড়ি আয়, কিন্তু ও আমাকে এমন একটা মানে গল্প শোনালো, চলো তোমরাও শুনে নাও ওর মুখ থেকে সেই গল্পটা। বলো।
মাঠে গিয়েছিলাম একদিক দিয়ে, মানে পুরো একটা অন্য রাস্তাতে মাঠে গিয়েছি, চিনি ওই রাস্তাটা, ওই রাস্তায় সব খেলে সবাই, ক্রিকেট ফুটবল এসব ঘুরে টুরে ওরাই খেলে। সেই রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছি। এবার হাওয়া আসছে, ভালো লাগছে, হাঁটতে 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 চলে গিয়েছি এক মাথা থেকে অন্য এক মাথায়, তাও তাও প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার মাঠের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছি। তারপরে গিয়ে অনেকক্ষণ বসে থাকলাম এক জায়গায় গিয়ে, তারপর হচ্ছে ইসে, তারপর অনেকক্ষণ হাঁটতে হাঁটতে দেখি কি রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে। আমরা ভাবছি হয়তো কোনো, মানে চিনি না যেহেতু রাস্তা, কিন্তু আবার ওই রাস্তাটাতে গিয়েছি অনেক চিনি, কিন্তু ওইখান থেকে মাঠ থেকে মনে হচ্ছে না যে ওই রাস্তাটা চিনি, ভেবেছি কোনো ঢালাই রাস্তা হবে। তারপর ওই রাস্তার দিকে হাঁটতে হাঁটতে আসলাম, এসে তারপরে হচ্ছে একটা দাদার সাথে দেখা হলো, উনি বললো একটা ছবি তুলে দিতে। আর আমার ওই যে ব্যাগটা নিয়ে গিয়েছি ওটা ক্যামেরার ব্যাগের মতো লাগে, এর জন্য হচ্ছে উনি বললো একটা ছবি তুলে দিতে। তারপরে ওনাকে বললাম যে আমরা এই ধানতলা বাড়ি, উনি শুনলো কোথায় বাড়ি, কি করতে এসেছি সেদিকে, তাই বললাম যে ওখানে ভিডিও করছিলাম, তাই ভিডিও দেখালাম ওনাকে যে ভিডিও করেছি। তারপর ওই শুভ আমার সাথে আরেকটা ছেলে গেছিলো, ওর দাদাকে আবার চেনে, তাই বললো তোর দাদার নাম, তোর দাদা টাদা আছে? তারপর ও ছেলেটা বললো হ্যাঁ দাদার নাম অভি, বলে ও তো অভির ভাই, এরকম বললো। অনেকক্ষণ কথাবার্তা বললাম দাদার সাথে, গরু চড়াচ্ছিল, তারপরে রাস্তা দেখিয়ে দিল, ওই রাস্তা দিয়ে আসলাম। তারপরে দেখি কি এ তো আমাদের চেনা রাস্তা একদম, এরা তিননাথতলা রাস্তা।
মানে সেই মুহূর্তে রাস্তাটা অচেনার মতন মনে হচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে একটা আমাদের এই রাস্তা থেকে ও যখন মাঠের রাস্তায় গিয়েছে, মাঠ থেকে আর সেই রাস্তাটা ধরে বাড়ি আসতে পারেনি। এই হচ্ছে ব্যাপার। এরকম আমারও একদিন হয়েছিল, কিন্তু সেটা ভিডিও করেছিলাম কি না সঠিক জানি না। তাই ফোন করেছি ছেলেকে, ফোন করার সাথে সাথেই ও এই গল্পটা আমাকে শোনাচ্ছে। তাই আমি বলছি বাড়ি আয়, বাড়ি আসার পরে তারপর পুরোটা শুনবো। এই যে এখন তোমরাও শুনলে আর তার সাথে সাথে আমিও শুনে নিলাম পুরো গল্পটা। তো চলো, ও পুরো ঘেমে গেছে, এখন একটু ফ্যানের নিচে একটু শুয়ে থাকো, খাওয়া খাক, তারপরে আবার রাত্রের খাবার তৈরি করতে হবে, তখন আবার দেখা হবে তোমাদের সাথে। রাত্রের জন্য রুটি তৈরি করতে যাব। এর মধ্যে ছেলে বায়না ধরলো যে ও আজকে সিমই খাবে। আমি বলছি ঘরে সুজি রয়েছে, সুজি করে দিই, সুজি দিয়ে রুটি দিয়ে খেয়ে নিস। বলছে যে না, আমি সুজি খাবো না, আমার ভালো লাগে না সুজি খেতে, আমাকে সিমই রান্না করে দেবা। এখন ঘরে সিমই নেই, কি করবো বলো? এখন 9:30 বাজে রাত, দোকান কি খোলা পাবো কি পাবো না তাও সঠিক জানি না। বাড়ির পাশেই দোকান রয়েছে, মুদিখানা দোকান, এখন গিয়ে দেখতে হবে, সিমই যদি পাওয়া যায় তো নিয়ে আসবো, নিয়ে এসে রান্না করবো সিমইটা। আর যদি না পাওয়া যায় কিছু করার নেই, তাহলে সুজিটাই করতে হবে। তো চলো আমি দোকান থেকে ঘুরে আসি, এসে সিমইটা রান্না করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আর আমাকে এই যে দেখছো তোমরা যে হালকা হালকা সাজ এই গরমের মধ্যে, এই বসে বসে একটু শর্ট ভিডিও বানালাম। একই গানে দুটো ভিডিও করেছি আমার শর্ট চ্যানেলটি, তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার শর্ট চ্যানেলটি দেখে আসতে পারো। আমার চ্যানেলের নাম pinki vloger shorts channel. তো চলো আমি রুটি তরকারি করে নিয়ে আসি। এই যে সিমই নিয়ে আসলাম কিনে দোকান থেকে এখন, আর এটা এখন কত অন্ধকার। এই যে নিয়ে আসলাম সিমইটা, এক প্যাকেটই এনেছি। তো চলো তাড়াতাড়ি এটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। অনেক রাত হয়ে গেছে আমার, এই কমপ্লিট করতে করতে আমার 11টা বেজে যাবে। তো চলো ঝটপট রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে আসছি। এই যে রুটি সিমই রান্না করে নিলাম, মানে রান্না বলতে সিমইটা করেছি, আর এই যে রুটি করে নিয়েছি। সাথে বাবা আবার এই যে মিষ্টি দিয়ে গেল, হালখাতা থেকে হালখাতা করে এনেছে নাকি এমনি কিনে এনেছে জানি না। তবে এই যে ছেলের পাতে দিয়েছি দুটো মিষ্টি, আর আমি এই লাড্ডুটা নিয়েছি, আর সাথে রয়েছে আলুর চপ। এই যে এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো, তা খেয়ে নিই। সিমাইটা কেমন হবে কি জানি, পাউডার দুধ দিয়ে করেছি, অতটা ভালো হয়নি। তো যা হয়েছে মোটামুটি চলে যাবে, অসুবিধা নেই। কিন্তু যেরকম সিমাই হওয়ার কথা সেরকম হয়নি, কেননা সব কিছু ঠিকমতো না থাকলে না যে কোনো একটা জিনিস মানে ভালো হয় না। তাই চলো খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। অনেক রাত হয়ে গেছে, এখন রাত 10:30 থেকে 11টা বাজতে গেল, ঘড়ি তো দেখতে পাচ্ছি না, সঠিকটা বলতে পারছি না। তো চলো আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, অবশ্যই লাইক করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।